আপনার হাবিব যে পরিমাণ আপনি না এই পরিমাণ উপযুক্ত বিনিময় আপনার হাবিবকে দান করেন জাজাল মোহাম্মা এই জন্য অভাবী মানুষ বেশি বেশি দূরত্বরে পড়েন অসুস্থ মানুষ বেশি বেশি দূরচ্ছরই পড়েন ঋণগ্রস্ত মানুষ বেশি বেশি দূরচ্ছরে পড়েন সমস্যাগ্রস্ত মানুষ বেশি বেশি দূরচ্ছরই পড়েন আল্লাহ হোম্মল্নে আলা মোহাম্মদ বলেন আল্লাহ হুম সল্লে আলহ মোহাম্মদ সব চোখ বন্ধ করে সাথে পড়েন আল্লাহ হোম্ম সল্লে আলা মোহাম্মদ অল্লা হোম্ম সল্লে আলহ وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ألا نبي ولن بي يوم القيامة أكثرهم علي صلاة أمين بن برجاء دروجة بشي أبي حشر مدن بي يوم القيامة أكثرهم علي صلاة যদি প্রতিদিন একশো বার করে দূর ইব্রাহিম পড়তে পারতাম একশো বার করে দূর শরীফ পড়তে পারতাম আল্লাহ নবী বলেন আমার কোন মোহাম্মদ যদি একবার দূর শরীফ পড়ে আল্লাহ তালা সঙ্গে সঙ্গে তাকে দশটা রহমত দিয়ে দেয় আল্লাহ তালা সঙ্গে সঙ্গে তাকে দশটা নেকি দিয়ে দেয় সঙ্গে সঙ্গে তার দশটা গুণা মুছে দেয় সঙ্গে সঙ্গে আল্লাহ তালা তার দাম দশ গুণ বুলন্দ করে দেয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা রহমত দিয়ে দিল 10টা নেকি দিয়ে দিল দশটা গুনাহ মুচি দিল 10টা দাম बुलंद করে দিল ইমাম নববী বলেন মা বাইনের দরাজাতাইন দুটো দামের মধ্যে পার্থক্য কত একবার দরুদ শরীফ পড়ার আগে আমি যেখানে ছিলাম আর একবার দরুদ শরীফ পড়ার পরে আমার দাম বেড়ে কোথায় উঠে গেল কয়টা ধাপ আমার দাম বেড়ে গেল আল্লাহ নবী বলেন দশ দারাজা ইমাম নবী বলেন বাইনার দারাজা তাই দুই দারাজার মধ্যে পার্থক্য হলো মা বাইনার শ্যামায় আসমান আর জমিনের পার্থক্য হ্যাঁ যদি আমরা বুঝতাম হ্যাঁ যদি বুঝতাম আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি একবার আমার উপরে দুরুচ্চারি পড়ে সঙ্গে সঙ্গে তার নাম তার আব্বার নাম ফেরেশতা আমার প্রজায় পৌঁছিয়ে দেয় আর কি বলি হা রাসু আল্লাহ এই লোকটা তার আব্বা এটা এটা অমুক এমনি অমুক মুস্তাক আব্দুল কুদ্দুস আমার আব্বার নাম কি আব্দুল কুদ্দুস এটা আব্দুল কুদ্দুসের ছেলে মুস্তাকুল নবী আপনাকে সালাম পাঠিয়েছে এবার ইমাম নববী বলেন এভাবে যদি প্রতিদিন একশো বার করে রসুরের রজায় আমার নাম আমার আব্বার নাম আমার চেহারা পছিয়ে দেওয়া হয় আসরের ময়দানে যখন আমরা হাউসে কচরে পারে পানির জন্য দাঁড়াবো তখন যেন আল্লাহ নবী বলবেন এটাকে তো চিনি এটার নামও জানি এটার আব্বার নামও জানি এটার নাম আর এটার আব্বার নাম তো আমার রসায় প্রতিদিন একশো বার করে পছিয়ে দেওয়া হতো আচ্ছা রসুল যদি বলেন এটাকে আমি চিনি তো কেমন হবে হ্যাঁ আল্লাহ নবী যদি বলেন এটার নাম তো মুস্তাফুল নবী তো কেমন হবে এটার নাম তো আলাউদ্দিন ভাই তো কেমন হবে এটার নাম তো লোকমান সাহেব তো কেমন হবে হ্যাঁ হুম্মা সল্লে আলা মোহাম্মদ হুম্মা সল্লে আলা মোহাম্মদ যদি রসুলের রাজায় প্রতিদিন একশোবার করে নাম পুছিয়ে দেওয়া হয় আর হাসন ময়দানে যদি রসুল বলেন এটাকে আমি চিনি এটার নাম এটা এটা আব্বার নাম এটা আল্লাহ এটাকে মাফ করে দাও আমি এটার জন্য সুপারিশ করছি তো কেমন হবে বলেন হ্যাঁ আচ্ছা মজাটা কেমন হবে হ্যাঁ আলম্পিয়া দিদি নেদি না মানুষ রাগে না মহতের পরে আবার মহদ আগে না

আমার হাবিবের উপরে রহমত পাঠাবার জন্য আমার কাছে দরখাস্ত করছো বলেন তো রহমত তো আমি আগেই পাঠাচ্ছি তুমি দরখাস্ত করার দ্বারা পারবেও না কমবেও না তোমাকে আমি দশটা দশটা রহমত দিয়ে দেব হোম্ আল্লাহ মুহম্মদ পড়েন দূর শরীফ পড়া মানে আমি যেন আমার জীবনে যখন যা লাগে সবগুলো পাওয়ার জন্য দূরৎসরিফের সে আল্লার কাছে দরখাস্ত করল যেমন ধরেন একজনের তেজবি পড়ছে আরেকজনের দূরতছরি পড়ছে আরেকজনের দোয়া করছে দোয়া করতেছে আল্লাহ এটা দেন এটা দেন এটা দেন আরেকজনের তসবি পড়ছে আরেকজনের দোয়া করছে আরেকজনের দূর ছবি পড়তেছে আল্লাহ তালা যেন বলেন বন্ধু এটা আমার কাছে কি কী চায় দেখো এটা আল্লাহ আপনার কাছে একটা গাড়ি চায় এটা একটা বাড়ি চায় এটা আপনার কাছে একটু জায়গা চায় এটা আপনার কাছে শান্তি চায় এটা কি করে দেখো এটা কিছুই করে না এটা শুধু দুরুৎসরিফ পরে এটা শুধু আপনার আপনার হাবিবুল রহমত দেওয়ার জন্য দরখাস্ত করছে আল্লাহ তালা যেন বলেন ওকে দিলে দিলাম না দিলে নাই একে সব ও যা চায় একে তার সবগুলো দিয়ে দা কি ভাই আমার কিতাব আছে দুরুৎসরীফের ফজিলত আমার যে কিতাবটা আছে সাতান্নটা ফজিলত লেখা আছে পড়া মানে আমার জীবনে যত কিছু লাগবে সবগুলোর জন্য আল্লাহ তালার শিখানো ফর্মা দিয়ে দরখাস্ত আল্লাহ তালার শিখানো ফর্মা দিয়ে কি দরখাস্ত যেন আল্লাহর দেওয়া ফরমে আমি আমার জরুরতের দরখাস্ত পুরা করছি যখন দোয়া করছি আল্লাহ এটা দেন এটা আমার শব্দে আমি দোয়া করছি আল্লাহ সাল আলা মুহাম্মাদ আল্লাহ রসুলকে রহমত দান করেন আল্লাহ রসুল উপরে রহমত বর্ষণ করেন আল্লাহ তারা যেন বলেন তুমি না বললেও আমি রহমত পাঠাই তুমি বললেও আমি রহমত পাঠাই তুমি কম বললেও আমি রহমত পাঠাই তুমি বেশি বললেও আমি রহমত পাঠাই বাকি কথা হলো তুমি বলার দ্বারা আমার রহমত পাঠানোর মধ্যে কোনো ব্যবধান হবে না বেশি বললেও ব্যবধান হবে না কম বললেও ব্যবধান হবে না বাকি তুমি যখন দূরত্বরী পড়বা আমি একবারের বিনিময়ে আলহ মুহমদ অভাবী মানুষগুলো পড়েন ঋণগ্রস্ত মানুষগুলো দূরত্বরিপ পড়েন সমস্যাগ্রস্ত মানুষগুলো দূরত্বরিপ পড়েন অসুস্থ মানুষগুলো দুরুৎসরি পড়েন মহম্মদ সল না মহাম্মদ বে আজাদেদা উদাওয়া হবে আজাদে কুল নে ইল্লতি উ মশিফা আল্লাহ পৃথিবীতে যত অসুখ বানিয়েছেন সমস্ত অসুখ সমস্ত অসুখের সমপরিমাণ দুরুৎসরিক আমি পড়ছি যত ওষুধ বানিয়েছেন সমস্ত ওষুধের সমপরিমাণ দুরুৎসরিক আমি পড়ছি আল্লা পৃথিবীতে যত হিল্লত আছে